মনে করে অতীতের মতো সন্ত্রাসের মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে, কালো টাকার মাধ্যমে ভোট কেন্দ্র দখল করবে, আমরাও পাল্টা যুদ্ধের ঘোষণা দিচ্ছি। প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জান দিব, কোনো ভোট কেন্দ্র দখল করার জন্য কোনো সন্ত্রাসকে জায়গা দিব না, জায়গা দিব না, জায়গা দিব না ইনশাআল্লাহ। ভোট কেন্দ্র দখল করার স্বপ্ন যারা দেখছেন, আমি খোদার কসম করে বলি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার একটা কর্মীর উপর যদি কেউ আঘাত করে, সেই হাত নিয়ে বাড়িতে ফিরতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আমার কর্মী, হাত পাখার কর্মী অতীতে যেই দলেই করছেন বাদ দেন, আজকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ডাক দিয়েছি, উজানি খানদান ডাক দিয়েছে, আসেন ইসলামের পতাকা তলে একত্রিত হন, আগের সব পরিচয় মুছে দেন, এখন পরিচয় দিবেন আপনি ইসলামের সৈনিক, ঠিক না ঠিক? ইসলামের সৈনিক, এটাই আপনার পরিচয়। বাংলাদেশে কোথায় কি হবে জানি না, এই কচুয়া আমি বলতে পারবো আমার বাপ দাদার এলাকা, এই কচুয়া আমি বলতে পারবো এটা আমার নানার বাড়ির এলাকা। এতটুকু সৎ সাহস কচুয়াতে আর কারো নাই। কচুয়া আবাদই করছে আমার দাদা, আমার বাপ দাদারা, না হয় আমার নানার গোষ্ঠী, তারাই কচুয়া আবাদ করছে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি বলতে চাই, আমরা ভাইসা আসি নাই, পেশি শক্তি দেখাবেন, সন্ত্রাস দেখাবেন, এত সহজে পার পেয়ে যাবেন না। আমার কর্মীর যদি এক ফোঁটা রক্ত ঝরে, প্রয়োজনে আমি 100 ফোঁটা রক্ত এই জনগণকে নিয়ে নিব ইনশাআল্লাহ, ছেড়ে দিব না, কথা দিচ্ছি। কারণ যদি সরকার ব্যর্থ হয়, বিকল্প কোনো রাস্তা আমাদের কাছে নাই। সন্ত্রাসকে সন্ত্রাসের মতো করেই দমন করতে হবে। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ কচুয়া থানা শাখার নির্বাচনী ভোট কেন্দ্র প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কচুয়ার আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা, ইতিমধ্যে আপনারা জানেন আজকের আমাদের এই প্রোগ্রাম এটা ব্যাপক কোনো প্রোগ্রাম নয়, শুধুমাত্র আমাদের থানা কমিটির এই থানা নির্বাচন ভিত্তিক যে কমিটিগুলো করা হয়েছে, কেন্দ্রভিত্তিক কমিটি, সেই কমিটির দায়িত্বশীল বৃন্দকে রাখা হয়েছে। সুতরাং এই প্রোগ্রাম একান্তই আমাদের ঘরোয়া প্রোগ্রাম, কিন্তু কচুয়াতে বড় কোনো হল না থাকার কারণে বাধ্য হয়ে আমরা স্কুল মাঠে আসতে হয়েছে আমাদেরকে। যাই হোক, কথা দীর্ঘ করব না। আমার আগে যিনি আলোচনা করেছেন, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব হাফিজাহুল্লাহ খুব দারুণ কিছু কথা বলেছেন। আমার পরে মারুফ ভাই আলোচনা করবেন। আমি শুধু আপনাদেরকে একটা কথাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে আজকে আমরা যে এখানে যেই রাজনৈতিক মঞ্চে কিংবা যেই রাজনৈতিক ব্যানারে একত্রিত হয়েছে, আমাদের এই রাজনৈতিক ব্যানার, আমাদের এই রাজনৈতিক মঞ্চ, আমাদের এই রাজনৈতিক পতাকা, রাজনৈতিক প্রতীক, অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার আমাদের জন্য যে আমরা এই ব্যানারে আপনাদেরকে শুধু গতানুগতিক ধারায় যে রাজনীতি বাংলাদেশে চলছে বা আন্তর্জাতিকভাবে চলছে সেই রাজনীতির দিকে ডাকি না এই ব্যানারের মাধ্যমে, এই প্রতীকের মাধ্যমে, বরং আমরা আপনাদেরকে এমন এক রাজনীতির দিকে আহ্বান করি যেই রাজনীতি আমার জন্য, আপনার জন্য নামাজ যেমন ইবাদত, রাজনীতিও ঠিক তেমন ইবাদত। আমার আপনার জন্য রোজা রাখা যেমন ইবাদত, রাজনীতিটাকেও আমরা তেমন ইবাদত মনে করি। অর্থাৎ আমি আপনি নামাজ পড়ি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা এই রাজনীতি করি কার রিজামন্দির জন্য, কার সন্তুষ্টি অর্জনের জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সুতরাং আমাদের এই রাজনীতির মধ্যে গতানুগতিক ধারা অথবা জাগতিক যে ধারা চলছে, এই ধারা থেকে ভিন্ন আরেকটা ধারা যেটা আমার দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের কল্যাণ এবং কামিয়াবি এখানে আছে। দেখবেন বাংলাদেশে আরও রাজনৈতিক যে দলগুলো আছে, যারা নাকি গণতান্ত্রিক ধারায় রাজনীতি করেন, সেকুলারিজমের রাজনীতি করেন, ন্যাশনালিজম কিংবা জাতীয়তাবাদের রাজনীতি করেন, তাদের রাজনীতিতে যদি আপনি জিজ্ঞেস করেন আমি রাজনীতি করলে কি পাবো, তারা আপনাকে যেই ফায়দাগুলো দেখাবে প্রত্যেকটা ফায়দা আপনার দুনিয়া বা জাগতিক ফায়দা, ঠিক না? কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাই আপনি যে রাজনীতির দিকে আহ্বান করছেন এই রাজনীতি করলে আমি কি পাবো, আমি বলবো এই রাজনীতি করলে আপনি দুনিয়াও পাবেন, আখেরাতেও পাবেন। দুনিয়ার কোনো রাজনীতি, সেকুলার সিস্টেমের কোনো রাজনীতি, জাতীয়তাবাদের কোনো রাজনীতি, ন্যাশনালিজমের কোনো রাজনীতি আপনাকে এই কথা বলার সাহস দেখাতে পারবে না। তাদের রাজনীতি মূল টার্গেটই হচ্ছে দুনিয়া। আমাদের রাজনীতির মূল টার্গেট হচ্ছে দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা, ঠিক না বে ঠিক? আমরা রাজনীতি করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আমরা রাজনীতি করি আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, খোলাফায়ে রাশিদিনের মিশনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য, ঠিক না বেঠিক? আমাদের রাজনীতি দুনিয়া খাই খাই রাজনীতি নয়। আমরা দুনিয়ার স্বার্থের রাজনীতি করি না। আমরা যেমনি ভাবে মানুষের কল্যাণের রাজনীতি করি।
আমরা যেমনি ভাবে রাজনীতিকে ইবাদত মনে করি, ঠিক তেমনি ভাবে আমার রাজনীতিকে আমি জান্নাতে যাওয়ার কারণ মনে করি, ঠিক না বেঠিক? জান্নাতের জন্য রাজনীতি করি ভাইয়ের আমার, সেই জন্য আপনাদেরকে জান্নাতের দিকে আহ্বান করছি। আজকে আমাদেরকে কেউ কেউ বলেন জান্নাতের সার্টিফিকেট আমরা নিয়ে বসে আছি, সার্টিফিকেট বিলি করি। আমরা অস্বীকার করি না, আমরা জান্নাতের সার্টিফিকেট বিলি করতে আসছি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য 23 বছর মেহনত করেছেন। এই 23 বছর মেহনত কি উম্মতকে জাহান্নামে নেওয়ার জন্য করছেন? জাহান্নামে নেওয়ার জন্য করছেন? রাসূলুল্লাহ জিহাদ করছেন কিনা? সাহাবায়ে কেরাম জিহাদ করছেন কিনা? খোলাফায়ে রাশিদিন জিহাদ করছেন কিনা? জিহাদ কি জাহান্নামে নেওয়ার জন্য করছে, না মানুষকে জান্নাতে নেওয়ার জন্য করছে? আমরা তো সেই রাসূলুল্লাহর যোগ্য উম্মত, রাসূল সাহাবায়ে কেরামের যোগ্য উত্তরসূরি। আমরা এই জমিনে সাহাবায়ে কেরামের মিশনকে, খোলাফায়ে রাশিদিনের মিশনকে বাস্তবায়ন করছি, যেই জন্য তারা উম্মতকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে জান্নাতের দিকে ডেকেছেন। আমরাও ঠিক তেমনি ভাবে উম্মতকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে জান্নাতের দিকে ডাকছি, ঠিক না? তো জান্নাতের সার্টিফিকেট এটা আমরা আসলে দিচ্ছি না। আমাদেরকে রাসূলুল্লাহ যে পথ দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম যে পথ দেখিয়েছেন, আমরা সেই পথ দেখাচ্ছি, সেই পথ জান্নাতের পথ। কোন পথ? জোরে বলেন, কোন পথ? জান্নাতের পথ। মানুষ নামাজ পড়লে আমরা সবাই জানি সে জাহান্নামে যাবে না, রোজা রাখলে সে জাহান্নামে যাবে না, ইবাদত বন্দেগী করলে জাহান্নামে যাবে না। তো ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করলেও সে জাহান্নামে। তো ঠিকানা কোথায় বলেন না, কোথায়? জান্নাতে। হ্যাঁ, মানুষকে আর বোকা বানানোর সুযোগ নাই। 54 বছর আমাদেরকে বোকা বানিয়েছেন, মুখরোচক স্লোগান শিখিয়েছেন, আগামীতে আর তা বাংলাদেশে চলবে না। সর্বশেষ কথা, কচুয়াতে আমাদের এই যে নির্বাচন কেন্দ্রিক আমরা আমাদের নির্বাচনী ভোট কেন্দ্র প্রতিনিধি সম্মেলন করছি আজকে এখানে, এখান থেকে একটা বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। সেই বার্তাটা কি? দেখেন, 54 বছর নির্বাচন দেখছেন, অনেক রকমের নির্বাচন দেখছেন, অনেক মানুষ এখনও ভোট কেন্দ্রে যাওয়ার সাহস করে না, ঠিক না? কেন সাহস করে না? মনে করে ভোট কেন্দ্র মানে মারামারি, কাটাকাটি, ওখানে গেলে হামলা হবে, মামলা হবে, এই সেই নানান রকমের মানুষের মধ্যে নেগেটিভ ধারণা কাজ করে। মানে আমরা ভোটটাকে এমন একটা জঘন্য নিকৃষ্ট জিনিস বানিয়ে ফেলেছি। অনেক ভদ্র মানুষ, সভ্য মানুষ জীবনে এখনো ভোটেই দেয় নাই, বয়স হয়ে গেছে 40-50, ভোট দেয় নাই। কেন? মনে করে ওখানে গিয়ে মায়ের খাওয়ার চেয়ে ঘরে বসে থাকে, এটাই ভালো। এই জন্য আমরা আমাদের বর্তমান যে গভর্নমেন্ট আছে তাদেরকে অনুরোধ করব আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, এমন এক পরিবেশ তৈরি করেন ভোটের জন্য, বাস্তবিক অর্থে ভোটটা যেন উৎসব মুখর হয়, সর্বস্তরের মানুষ যেন তাদের ভোট অধিকার প্রয়োগ করার জন্য ঘর থেকে বের হয়ে আসতে পারে। আর যদি তারপরেও কেউ মনে করে অতীতের মতো সন্ত্রাসের মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে, কালো টাকার মাধ্যমে ভোট কেন্দ্র দখল করবে, আমরাও পাল্টা যুদ্ধের ঘোষণা দিচ্ছি। প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জান দিব, কোনো ভোট কেন্দ্র দখল করার জন্য কোনো সন্ত্রাসকে জায়গা দিব না, জায়গা দিব না, জায়গা দিব না ইনশাআল্লাহ। ভোট কেন্দ্র দখল করার স্বপ্ন যারা দেখছেন, আমি খোদার কসম করে বলি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার একটা কর্মীর উপর যদি কেউ আঘাত করে, সেই হাত দিয়ে বাড়িতে ফিরতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আমার কর্মী, হাত পাখার কর্মী অতীতে যেই দলেই করছেন বাদ দেন, আজকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ডাক দিয়েছি, উজানি খানদান ডাক দিয়েছে, আসেন ইসলামের পতাকা তলে একত্রিত হন, আগের সব পরিচয় মুছে দেন, এখন পরিচয় দিবেন আপনি ইসলামের সৈনিক, ঠিক না বেঠিক? ইসলামের সৈনিক, এটাই আপনার পরিচয়। বাংলাদেশে কোথায় কি হবে জানি না, এই কচুয়া আমি বলতে পারবো আমার বাপ দাদার এলাকা, এই কচুয়া আমি বলতে পারবো এটা আমার নানার বাড়ির এলাকা। এতটুকু সৎ সাহস কচুয়াতে আর কারো নাই। কচুয়া আবাদই করছে আমার দাদা, আমার বাপ দাদারা, না হয় আমার নানার গোষ্ঠী, তারাই কচুয়া আবাদ করছে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি বলতে চাই, আমরা ভাইসা আসি নাই, পেশি শক্তি দেখাবেন, সন্ত্রাস দেখাবেন, এত সহজে পার পেয়ে যাবেন না। আমার কর্মীর যদি এক ফোঁটা রক্ত ঝরে, প্রয়োজনে আমি 100 ফোঁটা রক্ত এই জনগণকে নিয়ে নিব ইনশাআল্লাহ, ছেড়ে দিব না, কথা দিচ্ছি। কারণ যদি সরকার ব্যর্থ হয়, বিকল্প কোনো রাস্তা আমাদের কাছে নাই। সন্ত্রাসকে সন্ত্রাসের মতো করেই দমন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।